আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদের পরে আবারও চলে আসলাম Rea Fashion এর আকর্ষণীয় ডিজাইনের ডেনিম প্যান্টের কালেকশন নিয়ে। সাথে আছি আমি রাফি। আজকের প্রত্যেকটা প্যান্টের কালার ওয়াশ এবং ডিজাইন থাকছে অনেক অনেক সুন্দর। চলুন দেরি না করে Rea Fashion এর আপডেট কালেকশনগুলো ঝটপট করে দেখে নিই। প্রথমে যে প্যান্টটি দেখতে পাচ্ছি এটি লাইট ব্লু কালারের মধ্যে থাকছে এবং Rea Fashion এর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এরকম 1 বাই 1 বক্স করা থাকছে। দেখতেই পাচ্ছেন প্যান্টটি কি সুন্দর প্যাকেজিং এর মধ্যে আছে এবং প্যাকেটের ভিতরে এই লাইট ব্লু কালার প্যান্টটিও কিন্তু অসম্ভব সুন্দর। প্যান্টটি আমি আপনাদেরকে এটা খুলে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে সম্পূর্ণ প্যান্টটি। প্যান্টের ওয়েস্টে থাকছে rea denim এমব্রয়ডারি এবং এর মেন বাটন প্লাস রিপিট বাটনে Rea Fashion এর লোগো বসিয়ে দেওয়া আছে। এতে যা যা অ্যাক্সেসরিজ এবং ফ্যাব্রিক ইউজ করা হয়েছে সবকিছু চায়না থেকে ইম্পোর্টেড। এরপর যে প্যান্টটি দেখতে পাচ্ছি এটার ওয়াশগুলো কিন্তু অনেক সুন্দর রয়েছে, কারণ ওয়াশের জন্য Rea Fashion এ রয়েছে নিজস্ব ওয়াশ টেকনিশিয়ান। আমাদের প্যান্টের কালারগুলো কিন্তু কাস্টমারদের অনেক ডিমান্ড থাকে এবং কাস্টমারদের এই ডিমান্ডের কথা মাথায় রেখেই Rea Fashion সবসময় পণ্য তৈরি করে থাকে। এতে সবচেয়ে বেশি লাভবান হন আপনারাই। এরপর দেখতে পাচ্ছি আরো একটি ব্ল্যাক কালারের প্যান্ট এবং এটাও কিন্তু অসম্ভব সুন্দর। আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো আপনাদেরকে, তাই যারা পাইকারিতে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর দয়া করে কেউ খুচরা পণ্যের জন্য কল করবেন না, কারণ আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি। এরপর যে প্যান্টটি দেখতে পাচ্ছি এটা কিন্তু ডিপ ব্লু কালারের মধ্যে পাচ্ছেন এবং ডেনিম প্যান্টের মধ্যে এই ডিপ ব্লু কালারটা কিন্তু ভাইয়াদের অনেক পছন্দের, তাই এই কালারটারও কিন্তু আমাদের কাস্টমারদের অনেক চাহিদা রয়েছে। Rea Fashion এর প্রত্যেকটা প্যান্ট তৈরি করা হয় Rea Fashion এর নিজস্ব ফ্যাক্টরিতে, তাই প্যান্ট সহ যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ রিজনেবল প্রাইসের ভিতরে। এখন যে প্যান্টটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্ল্যাক অ্যাশ কালারের মধ্যে থাকছে এবং একটু লক্ষ্য করলে দেখবেন এই প্যান্টের পকেটের এমব্রয়ডারিতে কিন্তু Rea Fashion এর লোগো এমব্রয়ডারি করে বসানো আছে। Rea Fashion এর প্রত্যেকটা প্যান্টই ব্যবহার করা হয়েছে এক্সপোর্ট সুইং, তাই দেখতেই পাচ্ছেন প্যান্টের সুইং কোয়ালিটি কতটা উন্নত মানের। আরো অনেক অনেক কালারের ডিজাইনের প্যান্ট রয়েছে আমাদের কাছে। এক ভিডিওতে তো এত কালার এবং ডিজাইন দেখানো কোনোভাবেই সম্ভব না, তবুও দ্রুত সময়ে আমি আপনাদেরকে আরো কিছু কালার এবং ডিজাইনের প্যান্ট দেখিয়ে দিচ্ছি। এরপর যে প্যান্টটি দেখতে পাচ্ছি এই প্যান্টের এমব্রয়ডারিটা কিন্তু অসম্ভব সুন্দর রয়েছে। এছাড়াও কিন্তু ব্ল্যাক কালারের ভিতরে এখানে অনেকগুলো ভ্যারিয়েশন দেখতে পাচ্ছেন। সর্বশেষ যে প্যান্টটি দেখতে পাচ্ছি এটা কিন্তু অ্যাশ কালারের ভিতরে খুবই চমৎকার একটি প্যান্ট এবং এই প্যান্টটা কিন্তু যে কোনো বয়সের ভাইয়াদেরকে খুব সুন্দর মানাবে এবং আপনাদের দোকান বা শোরুমের জন্য কিন্তু এই ধরনের কালারের প্যান্টগুলো রাখতে পারেন, কারণ শোরুমে কিন্তু যে কোনো বয়সের ছেলেরাই আসা যাওয়া করে। আমাদের প্রতিটি প্যান্টের সাথেই পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির একটি বক্স এবং Rea Fashion এর ব্র্যান্ডের শপিং ব্যাগ। Rea Fashion এ প্রায় প্রতিনিয়ত শার্ট, পাঞ্জাবি এবং ডেনিম প্যান্টের কালেকশন ইনহাউস করা হয়।
তবে আমাদের কাস্টমারের হিউজ ডিমান্ড থাকার কারণেই প্রোডাক্ট ইনহাউস করার সাথে সাথে স্টক আউট হয়ে যাচ্ছে, তাই অনেক প্রোডাক্টের আমরা ছবি তোলারও সুযোগ পাচ্ছি না। তাই আপনাদের দোকান বা শোরুমের কাস্টমার চাহিদা অনুযায়ী আপডেটেড কালেকশন নিতে আজই চলে আসেন Rea Fashion এ, অথবা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে যোগাযোগ করুন আমাদের হটলাইন নাম্বারে। আমাদের নতুন প্রোডাক্টের আপডেট পেতে চোখ রাখুন Rea Fashion এর ফেসবুক, ওয়েবসাইট এবং ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করছি দ্রুতই চলে আসবো আপনাদের সাথে নতুন কালেকশন নিয়ে, এবং এতক্ষণ আমার সাথে যুক্ত থেকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Rea Fashion এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।